বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার, সকলের প্রতি রইল সালাম, আসসালামু আলাইকুম। আজকে আমার প্রতিপাদ্য বিষয় থাকবে শিং মাছ নিয়ে, শিং মাছের প্রতিবন্ধী শিং মাছ নিয়ে। হ্যাঁ, ডাইরেক্ট শিং মাছ না, এখানে একটু সমস্যা, এটা হলো প্রতিবন্ধী শিং। এখন আমরা শিং মাছ যারা চাষে যাব, চাষে যাওয়ার পর যখন আমরা মাছ বিক্রি করতে যাব তখন দেখব মাছ হয়ে গেছে ভূতা, মাছ প্রতিবন্ধী। এটা কেন, এই প্রতিবন্ধী মাছ কেন হয়, কিভাবে হয়, তা আমাদেরকে জানার দরকার না ভাই, আমাদের জানার দরকার। আমাদের এই চাষের মাছ যেন কখনোই প্রতিবন্ধী না হয় সেদিকে লক্ষ্য রেখে আমরা মাছ চাষ করব। আমাদের মাছ আমাদের চাষের মাছ যখন প্রতিবন্ধী হয়ে যাবে তাহলে কত টাকা যে লস হবে তা আমাদের কোনো দুঃখে অন্তই থাকবে না। লস আর লসই খাওয়া খাইতে হবে। কারণ যদি কোনো কারণে প্রতিবন্ধী হয়ে যায়, এটা যারা মাছ চাষ করেন অথবা করি, এটা আমাদের দোষ নয়, এটা হতে পারে হ্যাচারির দোষ। হ্যাচারির সমস্যার কারণে আমাদের প্রতিবন্ধী মাছ আসে, হ্যাচারি থেকে আমাদের প্রতিবন্ধী মাছ আসে। হ্যাঁ, এই হ্যাচারি থেকে যখন ভালো মাছ আসবে তাহলে আমাদের প্রতিবন্ধী হয় না, কারণ আমাদের কারণে প্রতিবন্ধী হয় না। এই প্রতিবন্ধীটা হয়ে আসে হ্যাচারি থেকে। এখন হ্যাচারি থেকে কিভাবে আমরা প্রতিবন্ধী চিনব? আমরা যারা মাছের রেনু আনবো অথবা আমরা মাছের বাচ্চা যখন কিনে আনবো তখনও কিন্তু আমরা প্রতিবন্ধী মাছ চিনতে পারবো না, কারণ বাচ্চাও আপনি আমি চিনতে পারবো না এটা প্রতিবন্ধী কিনা। আর হ্যাচারি থেকে যখন রেনু আনবো তাও কিন্তু আপনি আমার চিনার কোনো উপায় থাকবে না, হ্যাঁ সে রেনুটা প্রতিবন্ধী কিনা। এখন প্রতিবন্ধী মাছ একমাত্র চিনা চিনতে পারবেন তারাই, যারা হ্যাচারিতে এই মাছটাকে ইনজেকশন করে তারাই চিনতে পারবে একমাত্র প্রতিবন্ধী মাছ। হ্যাঁ, আর কেউ চিনতে পারবে না। আর এই প্রতিবন্ধী মাছ দিয়ে যারা চাষে যাবেন তাদের লক্ষ লক্ষ টাকা লস হয়ে যাবে। কারণ শিঙের যেখানে বাজার মূল্য থাকবে দশ হাজার টাকা মন, আর এই জায়গায় প্রতিবন্ধী মাছের বাজার মূল্য থাকবে আপনার দু হাজার টাকা মন। এমন একটা ডিফারেন্স থাকবে প্রতিবন্ধী। এই প্রতিবন্ধী শিং মাছ কেউই কিন্তু ভাই কিনে খায় না, কারণ এই মাছটা দেখতেই খুবই নগণ্য এবং খারাপ দেখায়, শুনতেও তো খারাপ দেখা যায়। প্রতিবন্ধী একটি মাছের কোনো লেজ থাকবে না, হ্যাঁ লেজ থাকবে ভূতা। এই মাছটা দেখতেই খারাপ দেখা যায়, আর খাওয়া তো প্রশ্নই আসে না। আর এই মাছটা চলেও না, কারণ বাজারে যেহেতু কেউ কিনে না, তাহলে এই মাছ আপনার পুকুরে যখন হবে তখন আপনার কি করবেন? আপনার কোনো কিছু করার থাকবে না, হ্যাঁ আপনার ফেলে দেওয়ার মতন হয়ে যাবে। মা বাজারে যখন নেবেন দেখবেন আপনার বাজারে মাছটা খাচ্ছে না, হ্যাঁ আপনার বিক্রি করতে পারছেন না। আড়তদার যারা যারা মাছ বিক্রি করেন, আড়তওয়ালা যারা আছেন তারাও এই মাছটা বিক্রি করতে পারছেন না। অনেক কষ্ট করে, হ্যাঁ অনেক কষ্ট করে এই মাছটাকে মানুষকে গছাইতে হয়। হ্যাঁ, যারা ফেরিওয়ালা, যারা ব্যাপারে আছেন, মানে অনেকভাবে মাছ বিক্রি করেন, তাদের কাছে অনেক কষ্ট করে হ্যাঁ এইটা গছাইতে হয়। তবু কি এই আপনার দুই হাজার টাকা পঁচিশশো টাকা মন হবে। এখন বুঝেন যে এখানে আপনার মাছের এক মন শিং মাছের মন থাকবে হ্যাঁ নয় হাজার দশ হাজার টাকা মন, আর সেই জায়গায় এক মন শিং মাছের বাজার থাকবে প্রতিবন্ধী দুই হাজার পঁচিশশো টাকা মন। তাহলে দেখেন এটাতে কি আমাদের লাভ আসবে? আসবে না। এখন এই প্রতিবন্ধী মাছ থেকে আমরা বাঁচতে গেলে আমরা প্রতিবন্ধী মাছ আমরা ছাড়বো না, আর এই প্রতিবন্ধী মাছের যেন আমরা চাষে না আসে, হ্যাঁ সেটা থেকে বাঁচতে গেলে কি কাজটি করতে হবে আর কি ব্যবস্থা আমাদের নিতে হবে, সেই বিষয়ে আমার আজকে এই কথা বলা, সেই বিষয়ের আজকের আমার আলাপ, আমার আলোচনা। আর আমার এই ভিডিওর পাশে থাকবেন, শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। আর আমার এই চ্যানেলটিতে দর্শক শ্রোতা ভাই ও বন্ধুগণ, আমার এই চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করবেন। আমি আমাদের আমি আপনাদের পাশেই থাকবো ইনশাল্লাহ। আর আমি যে কথাটি বলতেছিলাম প্রতিবন্ধী, এখন প্রতিবন্ধী মাছ কেন হয় আর কেন আসে, আর কি করলে আমাদের প্রতিবন্ধী মাছ হবে না, সেই বিষয়ে আমার কথা বলা। এখন মূল পয়েন্টে এসে যায়, সেটা হলো আমরা চাষি যারা আছি, আমরা চাষি ভাইয়েরা সকলে মাছ ছাড়ি মনের আনন্দে, মনের আগ্রহে এবং সামনে কোনো একটা উদ্দেশ্য নিয়ে আমরা মাছ ছেড়ে থাকি। হ্যাঁ, প্রতিবন্ধী কিন্তু শিং মাছই হয়, আবার এই গুলশা মাছ কিন্তু নয়। এখন এই প্রতিবন্ধী শিং মাছটি কোথা থেকে আসে এটা শুনুন। প্রতিবন্ধী শিং মাছটি মূলত আসে হ্যাচারি থেকে। এটা কেন আসে জানেন? এই পৃথিবীতে প্রত্যেকেরই টাকার প্রয়োজন, প্রত্যেকেরই টাকার প্রয়োজন। কারো বৈধভাবে টাকার প্রয়োজন, কারো অবৈধভাবে টাকার প্রয়োজন। হ্যাঁ, মানে প্রতিবন্ধী মাছের রেনু যারা বিক্রি করেন তাদের টাকাটা অবৈধ বলে আমি মনে করি। কেন? এক মন শিং মাছ সে কিনে আনতেছে দুই হাজার টাকা দিয়ে, আর এই দুই হাজার টাকা প্রতিবন্ধী শিং মাছ কিনে এনে সে ইঞ্জেকশন করে রেনু ফোটাবে। আর যখন ভালো শিং মাছ নিয়ে আনতে যায় আটটা দশটা কেজি, তাহলে তার লাগবে ষোলো হাজার বিশ হাজার টাকা মন। আটটায় কেজি দশটায় কেজি এমন বড় সাইজ যখন সে বোট কিনে আনবে কারো পুকুর থেকে, তাহলে দেখবেন বিশ হাজার টাকা মন লাগবে তার। এখানে কোথায় বিশ হাজার টাকা এক মন মাছ, সে ভালো ফ্রেশ মাছ কিনে আনলো, আর সেখানে সে প্রতিবন্ধী শিং মাছ পেয়ে যাচ্ছে দুই হাজার টাকা মন। এখানে ডিফারেন্স এইটুক টাকার জন্যই এই কাজটি করে থাকে। এখন কিভাবে এই কাজটি করে এখন এখানে দেখেন, বুঝেন, প্রতিবন্ধী আর জেনারেল ভালো মাছ দুটি মাছের মিশ্রণের মাঝে তার রেনু ছেড়ে দেয়। এখন পাঁচ কেজি মাছকে ইনজেকশন করবে প্রতিবন্ধী, আর পাঁচ কেজি মাছকে ইনজেকশন করবে ভালো মাছ। এই দুইটি মাছের ইনজেকশন করার পর তারা এই মাছ রাত্রে ক্রস করবে। রাত্রে ক্রস করার পর এখান থেকে ডিম আসবে। এখন আপনার আমার কি চিনার কোনো ব্যবস্থা থাকবে কোনটা প্রতিবন্ধী মাছের ডিম আর কোনটা ভালো মাছের ডিম? অবশ্যই আপনি আমি চিনতে পারবো না। তখন পরের দিন ওই ডিমটা তা হাফাই বিছাবে, তারপর ঝর্ণা দেবে, এটা ফুটে যাবে এক রাত্রি। ফুটে যাওয়ার পর খোলস ছড়াবে, ফালাবে। খোলস পালানোর পর সে একটা পূর্ণাঙ্গ মাছ হিসেবে খোলস থেকে বাইর হয়ে আসবে। খোলস বাইর হয়ে আসার পর তারা আরেকটি হাউজে এই পোনা ছাড়বে পরিষ্কার করে। তখন দেখবেন মানে সর্বমোট পাঁচ দিনের ভিতর পূর্ণাঙ্গ একটি মাছের রূপ ধারণ করে নিল। শিং মাছের রেনু যেটা আমরা বলি, আর যেদিন শিং মাছের রেনুটাকে ডেলিভারি দেয় হ্যাচারিওয়ালা ভাইয়ারা, এখন শিং মাছের রেনুতে তার প্রোডাকশন অথবা ডেলিভারির যেদিন টাইম হলো, তখন আপনার যান অথবা আমি যাই, আমরা যেই অর্ডার দিই না কেন, আপনি আমি কি বুঝতে পারবো এই জায়গায় কোনটা প্রতিবন্ধী মাছের বাচ্চা আর কোনটা প্রতিবন্ধী মাছের বাচ্চা না? এটা এমন কোনো লোক নেই যে এদিন বুঝতে পারবো, চিনতে পারবে প্রতিবন্ধী কিনা। হ্যাঁ, এটা আপনার আমার চেনার কোনো ব্যবস্থা নেই। তাই আমি বলি আপনাদেরকে সকলকেই বলি, আপনারা যারা শিং মাছের রেনু ছাড় অথবা রেনু আনবেন, আমি কিন্তু এই কথাটা বলে যাদের কাছ থেকে আনবেন বলবেন, ভাই আমি আপনার কাছ থেকে রেনু নিব ঠিক, কিন্তু আমার শিং মাছ যেন প্রতিবন্ধী না হয়, এই কথাটি বলে আনবেন। এই কথাটি যখন আপনি বলে আনবেন তখন দেখবেন আপনাকে এই প্রতিবন্ধীর রেনু দি না। হ্যাঁ, এখানে অন্যদিকে হয়তো আপনার কাছ থেকে লাভ করতে পারে, হয়তো টাকা বেশি নিবে, সমান নেই, বেশি দিবেন, কিন্তু প্রতিবন্ধী আপনাকে দিবে না। তখন আপনার প্রতিবন্ধীর কথা বলে ফেলবে। হ্যাঁ, কারণ সে কিন্তু বুঝে ফেলবে। আপনি যখন প্রতিবন্ধী মাছের কথা বলে ফেললেন যে আমার দুধের প্রতিবন্ধীর বাচ্চা হয়, তাহলে আপনার টাকা রিটার্ন ঘোরান দিতে হবে, ঘুরাই দিতে হবে। আমি মানুষকে দেখাবো আমার কাছ থেকে রেনু আনলাম, রেনু আনার পর এই মাছ প্রতিবন্ধী হয়েছে, হ্যাঁ, আর এই প্রতিবন্ধীটা আপনার মাধ্যম থেকে এসে গেছে, কারণ আপনি প্রতিবন্ধী মাছ থেকেই হ্যাঁ ইনজেকশন করছেন। প্রতিবন্ধী মাছ ইনজেকশন করার কারণে এই তার ঘর থেকে যে বাচ্চাটা আসছে ওই বাচ্চাটা প্রতিবন্ধী হিসেবে আসছে। আর একটি ভালো মাছের পেট থেকে যে ডিম আসবে, এই ডিম থেকে প্রতিবন্ধী কখনোই হবে না, এটা হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত। কারণ আমার একটি হ্যাচারি আছে, আমি না জানি, আমি নিজে প্রমাণ। হ্যাঁ, আমি এই হ্যাচারি ব্যবসাটা ছেড়ে দিছি এই বাটটির কারণে। হ্যাঁ, আমি এই হ্যাচারি ব্যবসাটা করি না করি না কিন্তু আমি আপনাদেরকে সাজেস্ট করি, আপনারা রেনু শিং মাছের রেনু আনবেন, হ্যাঁ, আপনারা এই কথাটি বলে আনবেন যে আমার রেনুর মাছ যেন প্রতিবন্ধী না হয়, সেই কথাটি বলে আনবেন। যখন আপনি কথাটি বলেন তখন তারা বুঝতে পারবে যে ওনাকে এই প্রতিবন্ধী রেনু দেওয়া যাবে না, অন্য লোককে দিতে পারবে, আপনাকে দিবে না। এই কথাটি আপনার বলে আনবেন, এটা আপনাদের মঙ্গল হবে। হ্যাঁ, আগে এখন তো কিছুটা এবার মিক্সড করে, আগে আরো বেশি করে ফেলতো, মানে ফুল প্রতিবন্ধী মাছ ইনজেকশন করে মানুষকে দিয়ে দিত, এমনও কিন্তু হয়তো। আর এখন করে কি দুই হাজার টাকা মন মাছের সাথে আর বিশ হাজার টাকা মনের শিং মাছ, এই দুটি মাছ একত্রিত করে মিক্সড করে ফেলে। এই মিক্সড করে ফেলার কারণে তাদের যখন পুকুরে রেনু আসে, এই রেনু আসার পরে কিন্তু বুঝতে পারে না যে কোনটা প্রতিবন্ধী আর কোনটা ভালো মাছ। একটা প্রতিবন্ধী আর সাধারণ জেনারেল মাছ, ভালো মাছ, দুটাই যখন একসাথে থাকে তখন কিন্তু চোখে পড়ে না যে এখানে যে একটা শিং মাছ বাচ্চা আছে, ওই বাচ্চাটার লেজ নেই, এটাকে চোখে পড়ে না। চোখে পড়ে কখন? যখন আপনার এই একশো কেজি এসে এসে যায়। হ্যাঁ, শিং মাছ যখন একশো কেজি অথবা অথবা ষাট পঞ্চাশটা কেজি আসে, তখন কিন্তু বোঝা যায় যে না, মাছটা তো লেজ নেই, দেখা যাচ্ছে আমার মাছটা তো একটা প্রতিবন্ধী প্রতিবন্ধী আপনার চোখে পড়বে। এর আগ পর্যন্ত আপনার চোখ পড়বে না। হ্যাঁ, কিন্তু যারা পুরাতন চাষি আছেন তারা আবার চিনে ফেলবেন, চিনে চিনতে পারবেন প্রতিবন্ধী আর প্রতিবন্ধী না, এটা আবার পুরাতন চাষিরা চিনতে পারবেন। কিন্তু আরও চিনতে পারবেন, এটা কিভাবে চিনবেন? দেখবেন একটি সুস্থ মাছের বাচ্চা, বড় একটা মাছের বাচ্চা হাতে নেবেন, আর একটি আপনার সন্দেহজনক বাচ্চা হাতে নেবেন যে এই মাছটা কেমন কেমন, মনে একটা সন্দেহযুক্ত একটা বাচ্চা নেবেন, দেখবেন এটা প্রতিবন্ধী মাছ। হ্যাঁ, এটাই আপনার সন্দেহ কি থাকবে। এটার জন্য যে লেজের যে শুভ্রা শুভ্রা পাতাগুলা থাকে, হ্যাঁ, লেজে একটি একটি ভালো মাছের কিন্তু লেজ, লেজের শেষের দিকে কিন্তু আপনার সুস্থ থাকবে। এটা আপনার সুস্থ ভালো মাছ। আর যা প্রতিবন্ধী, এটা লেজ পিছন দিয়ে কিন্তু কোনো সুবরা থাকবে না, এটা বোতা থাকবে, সুবরা থাকবে না। হ্যাঁ, এইটুকু শুধু ব্যবধান। আর বাচ্চা যখন হবে তখন তো এই ব্যবধানটা বোঝা যায় না, ওই যে লেজলা শিং মাছ বাচ্চার কারণে, আর যে বাচ্চাটা প্রতিবন্ধী যে শিং মাছের বাচ্চা, ওটার যখন থাকে না, তো ওই লেজ না থাকা আর এই লেজ এই সকল মাছ একত্রিত থাকে, তখন কিন্তু কোনটার লেজ কোনটার লেজ নেই এটা কিন্তু চোখে পড়ে না। এই কারণে প্রতিবন্ধী আমরা তখন বুঝতে পারি না। আমরা চাষে যাওয়ার পর যখন আমরা মাছ বিক্রি করি তখন আমরা বুঝতে পারি যে হ্যাঁ খবর আমাদের মাছ দেখা যায় খুব ভালো, কিছু প্রতিবন্ধী এমনটা কেন হয়ে গেল, তখনই আপনারা বুঝতে পারবেন মাছ বিক্রি করার সময় আপনার মাছ প্রতিবন্ধী হয়ে গেছে। আর এই প্রতিবন্ধী মাছ কোনো ব্যাপারী কিনে না, হ্যাঁ কোনো ব্যাপারী কিনে না, তখনই আপনার লসের মধ্যে হয়। আর তখন যাও কিনবে আপনার বেছে বাঁচবে মাছ, আপনাদের বাঁচতে হবে, আপনার বেছে বেছে বড় মাছগুলা ব্যাপারীরা কিনে নিবে। হ্যাঁ, আর আপনার নষ্ট মাছ যেটি প্রতিবন্ধী এটি নষ্ট, এ সকল মাছ হ্যাঁ ওরা কিনা ওরা নেয় না। হ্যাঁ, তাই আপনাদের তো বুঝতে পারছেন লস কিভাবে হয়, কেন হয়, আর কতটুকু পরিমাণে লস হয়। কারণ সাত মাস আট মাস একটি পুকুরে এ মাছ চাষ করে মাছ পালন করে, তারপর যখন আমরা শেষ মুহূর্তে আমরা মাছ বিক্রি করতে পারবো না, তার মতন কষ্ট কি আর হয়। তাই আমরা প্রথমেই আমরা যখন মাছ আনবো, হ্যাঁ রেনু আনবো, যখন আমরা হ্যাচারিতে গিয়ে আমরা কিন্তু প্রথমেই বলবো যেন আমাদের মাছটার প্রতিবন্ধী না হয়। হ্যাঁ, কিন্তু আমি এখানে আরেকটি বিষয় আমি কথাটা বলে দিতেছি, প্রতিবন্ধী কিন্তু এটা না যে কোনো শিং মাছকে রোগে আক্রমণ করলো, রোগে আক্রমণ করার পর কোনো শিং মাছকে আপনার যখন অ্যান্টিবায়োটিক দিলেন, হায়ার অ্যান্টিবায়োটিক দেওয়ার ফলে কিন্তু কিছু কিছু শিং মাছ আঁকা বাঁকা হয়ে যায়। এটা কিন্তু ভাই প্রতিবন্ধী না, এটা কিন্তু আপনার রোগে সমস্যা হওয়ার কারণে, আপনি মাছ বাঁচাইতে যাওয়ার কারণে আপনি আমার নিজে জানার ভিতরে হ্যাঁ আমরা অ্যান্টিবায়োটিক মারলাম, হায়ার অ্যান্টিবায়োটিক যেটা এজিথ্রোমাইসিন গ্রুপের যখন দিলাম, তখন দেখা গেল কিছু মাছ ব্যক্তি পারে। হ্যাঁ, কোন মাছ দিতে পারে, ওইটা হলো আপনার অসুস্থ মাছ যেগুলো ছিল এ সকল অসুস্থ ব্যক্তি পারে। কিন্তু ভাই আমি কিন্তু আবার এই বেকা মাছের কথা বলতেছি না, হ্যাঁ এটা কিন্তু প্রতিবন্ধী, এটা হ্যাচারি থেকে আসে। আপনারা, আমি বারবার বলতেছি এটা হ্যাচারি থেকে আসে, আপনারা হ্যাচারি থেকেই যখন রেনু আনবেন এটা বলে আনবেন, আর যখন আপনারা কিনে আনবেন আপনারা মাছগুলো ভালোভাবে দেখে আনবেন। যদি কিনে আনেন কোনো পোনা যখন কিনে আনবেন তখন লেজ দেখে আনবেন, পিছনে লেজ আছে কিনা। যদি দেখবেন যে প্রত্যেকটা মাছের পিছনে লেজ আছে তাহলে আপনার মাছ ভালো, আর যদি দেখেন কোন একটা মাছের পিছনে লেজ নেই তাহলে আপনারা এই মাছটাই আনবেন না, কারণ এখানে মিশ্রিত, হ্যাঁ এখানে অর্ধেক মাছ আছে প্রতিবন্ধী আর অর্ধেক মাছ আছে ভালো, এই মিশ্রিত এটা, হ্যাঁ এটা আনবেন না। এই মাছটাই আনতে গেলে আপনার লস হবে। তাহলে তো ভাই বুঝতে পারলেন হ্যাঁ কীভাবে আমরা প্রতিবন্ধী মাছ চিনব। হ্যাঁ চিনার কিন্তু আমি পুরোপুরি বলে দিলাম। আর প্রতিবন্ধী মাছ দিয়ে আপনারা যখন চাষে যাবেন তাহলে কতটুকু পরিমাণে লস হবে এটাও কিন্তু বললাম।
তয় ভাই, আমি আজকে আপনাদের কাছ থেকে আমি এখন বিদায় নিতেছি। আর এই বিদায় নেওয়ার বেলায় আমার আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, আমার দর্শক শ্রোতা ভাই ও বন্ধুগণ, আপনাদের প্রতি আমার এই চ্যানেলে একটি সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের সাবস্ক্রাইবের ভালোবাসায় আমি যেন আপনাদের পাশে থাকতে পারি। তাহলে এখান থেকে বিদায় নিলাম। আপনারা ভালো থাকুন ও সুস্থ থাকুন এই কামনা করে আর আগামী ভিডিও দেখার আমন্ত্রণ রইল।